দুপুরবেলা গরম গরম ভাতের সাথে থাকে যদি এরকম লোভনীয় একটা খাবার, তাহলে তো আর কথাই থাকে না। নমস্কার, বাঙালিয়ানা হেসেলে সবাইকে স্বাগতম। তো আজকে একটা স্পেশাল মেনু আপনাদের তৈরি করে দেখাবো। তো আমাদের ফ্রিজে অনেক দিন ধরেই এই মাছটা পড়ে আছে। তো অনেকে খায় আবার অনেকে খায় না, তার জন্যই হচ্ছে খাওয়া হচ্ছিল না। তো যেহেতু অনেক দিন ধরে পড়ে আছে, নর্মালি মাছটা যদি রান্না করি, আমরা সবসময় যেভাবে রান্না করি, তো মাছটাও তো ভালো লাগবে না, তাই ভাবলাম একটু ভিন্নভাবে মাছটাকে রান্না করি। মাছটাকে ভালো করে ধুয়ে নিয়েছি প্রথমে, এরপরে হচ্ছে এর মধ্যে দিয়ে দিব রসুন আর কাঁচামরিচ বাটা। এখানে দুইটা বড় বড় রসুন আমি দিয়েছি আর কাঁচামরিচও একদম 6-7টা বেটে একদম দিয়ে দিয়েছি। এরপরে পরিমাণ মতো হলুদের গুঁড়া দিচ্ছি আর এখন দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া। আর মাছটা একদম ঝাল ঝাল করে রান্না করব। মাছটা যেহেতু পুরনো, তার জন্য আমি ধোয়ার সময় একটু হালকা কুসুম গরম জল দিয়ে মাছটাকে ধুয়ে নিয়েছি। লবণ দেওয়ার ক্ষেত্রে আমি হচ্ছে প্রথমে ভুলেই গেছিলাম যে আমি লবণ কি দিয়েছি, তার জন্য অল্প একটু দিয়ে দিলাম। পরে হচ্ছে আমি পরে আবারও একটু লবণ দিয়েছিলাম। এরপর ধনিয়া পাতা আর অল্প একটু পরিমাণে আটা দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সরিষার তেল। যে কোনো মাছ বলেন মাংস বলেন, মাখানোর সময় একটু সরিষার তেল দিলে মাছটা খেতে ভালো লাগে। তো এবার ভালো করে এই মাছটাকে মেখে নিব। আর মাখানোর ক্ষেত্রে প্রত্যেকটা মাখানো এত সুন্দর করে মাখবো যাতে মনে হবে যে রান্না অর্ধেকই এখানে শেষ। তো যে মেখে পাশে একটু রেখে দিয়েছিলাম 10-15 মিনিটের মধ্যে। এরপরে দৌড়ে গিয়ে গাছ থেকে কতগুলো পাতা ছিঁড়ে নিয়ে আসলাম। পাতা ছিঁড়ে ভালো করে বেছে এরপরে আমি হচ্ছে ধুয়ে নিয়েছি। আর এই পাতায় হচ্ছে পোকা থাকে সবুজ সবুজ, একটু খেয়াল করবেন পাতাগুলো ব্যবহার করার সময়। এরপরে যে মাছ মেখে রাখা মাছের আমি 3 পিস প্রত্যেকটা পাতার মধ্যে দিয়ে এভাবে ফোল্ড করে এভাবে এই যেভাবে করে দিয়ে দিচ্ছি। যদি আপনাদের মনে করেন যে এটা ছুটে যাবে তাহলে কি করবেন, সুতা দিয়ে বেঁধে দিবেন। এখন তো লাউয়ের সিজন, আপনারা বাজারে একদম তাজা তাজা শাক পেয়ে যাবেন, সেখান থেকে শাককে নিয়ে যেতে পারেন। আমি তো বোয়াল মাছ করেছি, আপনারা চাইলে যে কোনো মাছ দিয়ে এটা করতে পারবেন। ছোট মাছ বা ইলিশ মাছ, কই মাছ, কই মাছে কিন্তু এরকম আমার একটা রেসিপি আছে, এই চ্যানেলে পেয়ে যাবেন। তো এই যে সবগুলো কিন্তু ভাজ করা শেষ, এখন চলে যাব রান্নাতে। কড়াই বসিয়ে দিয়েছি, এবার হচ্ছে পাতাগুলোকে বসিয়ে দিচ্ছি। চুলার আঁচটা হচ্ছে একদম লোতে রেখে এই পাতাগুলো আমি দিয়ে দিচ্ছি। এরপরে ঢাকনা দিয়ে রেখে দিব 5 মিনিটের জন্য। তো 5 মিনিট পরে চলে আসলাম। এই যে দেখেন অনেকটা জল বেরিয়ে গেছে, এই জলটা কিন্তু পাতা থেকে বেরিয়ে আসছে। চুলার আঁচটা লোতে রেখেছি, কারণ না হলে মাছটা সিদ্ধ হবে না, পাতাটা পুড়ে যাবে। তো এরপরে এই যে দেখেন সবগুলো উল্টিয়ে পাল্টিয়ে দিচ্ছি। এভাবে যে কোনো মাছ রান্না করলেই এটা এত মজার হয়। এরপরে আমি সরিষার তেল দিয়ে দিচ্ছি, অনেকটা পরিমাণ সরিষার তেল দিয়ে, মানে তেলের মধ্যেই পাতাটাকে আমি ভাজবো। চুলার আঁচটা কিন্তু একেবারেই বাড়ানো যাবে না, লোতে রেখে বারবার আমি উল্টিয়ে পাল্টিয়ে পাতাটাকে সিদ্ধ করে নিচ্ছি। তারপরে মাছটা আস্তে আস্তে কিন্তু ভিতর থেকে হয়ে আসবে।
আমরা কিন্তু কলা পাতায় সবসময় পাতুরিটা খাই, কিন্তু এইভাবেও পাতুরিটা কিন্তু ভীষণ মজার হয়, একদম পাতা সহই পুরোটা খেয়ে ফেলা যায়। তো এই যে মোটামুটি কিন্তু হয়ে গিয়েছে, কালারও কিন্তু আস্তে আস্তে পাতার চেঞ্জ হয়ে যাচ্ছে। আপনারা কারা এভাবে খান অবশ্যই কমেন্টে জানাবেন, আর রেসিপিটা কেমন হয়েছে সেটাও বলবেন। আমার কাছে তো ভীষণ ভালো লেগেছে, আমাদের ঘরে কিন্তু সবাই অনেক মজা করে খেয়েছে দুপুরবেলা। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কথা হবে নতুন কোনো রেসিপিতে, সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন।